আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত বাইশ মার্চ একটি ভয়াবহ দুর্ঘটনাই বলতে হবে, আল্লাহ তাআলা হেফাজত করেছেন, কোনো মানুষের ক্ষতি হয়নি। এটা আল্লাহর পক্ষ থেকে বিরাট করুণা আমাদের জন্য ছিল। কেন যেখানে যে অগ্নিকাণ্ড সংঘটিত হচ্ছে সেখানে প্রচুর পরিমাণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, মারা যাচ্ছে, পঙ্গু হয়ে যাচ্ছে, চিকিৎসাধীন থাকছেন। সেই জায়গা থেকে আপনাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। ছোট্ট অগ্নিকাণ্ডের মধ্য দিয়ে ভয়াবহ দুর্ঘটনার রূপ নিতে পারে। আগুন খুবই বিপজ্জনক। এই জন্য এই ব্যাপারে আপনারা যারা শ্রমিক, কর্মচারী, মালিক যারা আছেন তারা সামনের দিকে আরও সতর্ক হবেন। সতর্কতা অবলম্বন করলে অনেক ক্ষতি কম হতে পারে, কম হয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি পুরো ভিডিও না দেখে আপনারা যাবেন না। আজকের ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি।
এটা আল্লাহর পক্ষ থেকে বিরাট করুণা আমাদের জন্য ছিল। কেন যেখানে যে অগ্নিকাণ্ড সংঘটিত হচ্ছে সেখানে প্রচুর পরিমাণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, মারা যাচ্ছে, পঙ্গু হয়ে যাচ্ছে, চিকিৎসাধীন থাকছেন। সেই জায়গা থেকে আপনাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। ছোট্ট অগ্নিকাণ্ডের মধ্য দিয়ে ভয়াবহ দুর্ঘটনার রূপ নিতে পারে। আগুন খুবই বিপজ্জনক। এই জন্য এই ব্যাপারে আপনারা যারা শ্রমিক, কর্মচারী, মালিক যারা আছেন তারা সামনের দিকে আরও সতর্ক হবেন। সতর্কতা অবলম্বন করলে অনেক ক্ষতি কম হতে পারে, কম হয়ে যায়। ঢাকা মহানগরীতে যেখানে যে অগ্নিকাণ্ড হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সব জায়গায় তাদের পাশে দাঁড়িয়েছে। বঙ্গবাজারে ভয়াবহ অগ্নি দুর্ঘটনা আপনারা সবাই জানেন। আপনাদের এইসব মালপত্র ওইসব জায়গায় যায়, বঙ্গভবন বঙ্গবাজারেই যায়, নিমিষের ভিতর সব শেষ হয়ে গেল। সারা রাত্র আমাদের জামাতের কর্মীরা তারা পানি সহ সার্বিক সহযোগিতা, সাহায্য করা, আগুন নিবানো ইত্যাদি কাজে সারা রাত পরস্পর পরিশ্রম করেছে। পরবর্তীতে এই সমস্ত ভাইরা যারা লক্ষ কোটি টাকার মালিক ছিলেন তারা পথের ভিখারি হয়ে গেলেন। এটা খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো ঘটে। আল্লাহ তাআলা দেখান মাঝে মাঝে যে রিজিকদাতা তো আমি, আমার হুকুম অনুযায়ী তোমাদের চলার কথা ছিল, তোমরা চলছো না। মাঝে মাঝে এই জন্য এইভাবে দেখাই আমি। অনেকে মনে করে অনেক টাকার মালিক আমি, অনেক সম্পদ, এই টাকা শেষ হইতে অনেক সময় লাগবে, কিচ্ছু লাগে না, নিমেষের ভিতরে সবকিছু শেষ হয়ে যায়। আপনাদের পুরনো এখানে বেশি বয়স যাদের তার মনে থাকার কথা, এই পাশে একটা ফ্যাক্টরি ছিল, সোয়েটার ফ্যাক্টরি, সোয়ারিঘাটের কাছে। একটা বছরের সমস্ত সোয়েটার বানানো ছিল, শীত আসতেছে, এটা দিয়ে তিনি ব্যবসা করবেন এবং বাইরেও এক্সপোর্ট করবেন। চারতলা একটা ফ্যাক্টরি ছিল তখন। পরের দিন পরের দিন সকালবেলা দেখা গেল ওই মালিক বাসন নিয়ে অন্যান্যদের সাথে ফুটপাতে বসে আছে, খিচুড়ির জন্য খিচুড়ির জন্য বসে আছে। কোটিপতি ছিলেন, নিমেষে সব শেষ। আপনারা জানেন কিছুদিন আগে, দুই বছর তিন বছর আগে বোধহয়, গাজীপুরে দুইটা গার্মেন্টস ফ্যাক্টরি, তাজরিন ফ্যাক্টরির একজন মালিক যিনি দেখছেন খুব সুন্দর চেহারা দাঁড়িয়ে আছে, টিভির সামনে কাঁদতেছে যে আমি পথের পথের ভিখারি হয়ে গেলাম, আমার কিচ্ছু নাই। তো সম্পদ আল্লাহ তাআলা দেন, আবার সম্পদ আল্লাহ তাআলা নিয়ে যান এবং নিতে পারেন। তিনি মানুষকে পরীক্ষা করেন। মানুষ আশরাফুল মাখলুকাত হিসেবে পৃথিবীতে জন্মগ্রহণ করেন, আল্লাহ সবাইকে মানুষ হিসেবে রিজিক দিয়ে পৃথিবীতে পাঠান। কিন্তু আমাদের সামাজিক অব্যবস্থাপনার কারণে, অর্থাৎ আল্লাহর নির্দেশনা অনুযায়ী আমরা কাজ না করার কারণে, তার হুকুম ঠিকভাবে পালন না করার কারণে এই ধরনের ঘটনাগুলো ঘটে যায়। তখন কিছুদিনের জন্য আমরা আল্লাহকে মনে করি, পরে আবার ভুলে যাই। আমাদেরকে এ থেকে শিক্ষা নিতে হবে যে আসলে আল্লাহ তাআলা যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি রিজিক দিয়ে আমাদের পাঠিয়েছেন, কাজেই তিনি যেভাবে চলতে বলেছেন আমাদেরকে সেইভাবে চলতে হবে। আমরা নিজেরা চলতে চাই, নিজেরাই মনে করি শরীরটা খুব ভালো, সুখ শক্তি আছে, কিচ্ছু না, আপনি একটু রিক্সার সামনে পড়ে যাবেন, আপনি পঙ্গু হয়ে যাবেন, আপনার হাঁটুটা হাড্ডিটা একটু ফেটে গেছে, আপনি দেখা গেলেন লাঠি ছাড়া আপনি চলতে পারছেন না। এটা নিমিষের ভিতর ঘটে যায় এগুলো। তো সেই কারণে আমাদের আত্মম্ভরী হওয়ার কোনো সুযোগ নাই। মানুষ আত্মম্ভরী হতে পারে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জায়গাগুলো মানুষকে বলার চেষ্টা করে, মানুষকে বুঝায়। আমরা রাজনীতি করি ক্ষমতায় যাওয়ার জন্য নয়, আমরা আল্লাহর ক্ষমতা প্রতিষ্ঠিত করতে চাই, এই কারণে আমরা এই রাজনীতি করি, যার কারণে আমাদের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন এগুলো চলে আসে। আপনারা জানেন আমাদের শীর্ষ নেতৃবৃন্দ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মোহাম্মদ কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ আমাদের এই শীর্ষ নেতাদেরকে তারা দুনিয়া থেকে বিদায় করেছে মিথ্যা অভিযোগ এনে, আর ফাঁসির হুকুম দিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছে। অপরাধ, তারা কোরআনের সমাজ কায়েম করতে চায়। যে কোরআনকে নিয়ে আমরা এই রমজান মাস অতিবাহিত করছি, যে কোরআন নাজিলের মাস এই মাস, সেই কোরআনকে আমার জীবন চলার পথে পাথেয় হিসেবে নেওয়ার জন্য জামাত ইসলামী বলে। অপরাধ একটাই, কোনো দুনিয়ার মানুষের শাসন এখানে চলবে না, চলবে আল্লাহর শাসন। আল্লাহ শাসনে আল্লাহ এসে কি শাসন করবেন না, তিনি গাইডলাইন দিয়ে দিয়েছেন, গাইড বুক দিয়েছেন, সেটা হলো আল কোরআন। এই কোরআনকে ধারণ করে আমাদেরকে চলতে হবে। কোরআন যেটা করতে বলেছেন সেটা করব, যেটা করতে নিষেধ করেছেন সেটা করবো না। আল্লাহ তাআলা যেটা করতে বলছেন, কোরআন যেটা করতে বলেছেন সেটা করব, আর এর বিপরীত যেটা আছে করতে নিষেধ করেছেন সেটা আমরা করবো না। আল্লাহর হুকুম অনুযায়ী আমরা চলি। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলেছেন, আমরা নামাজ পড়বো। আল্লাহ রোজা রাখতে বলেছেন, আমরা রোজা রাখবো। আল্লাহ কোরআন তেলাওয়াত করতে বলেছেন, আমরা কোরআন তেলাওয়াত করবো। এই কোরআন তেলাওয়াতের জায়গায় আমাদের কিছুটা দুর্বলতা আছে। ছোটবেলায় আব্বা মা শিখায় না আমাদেরকে, আছেন আপনারা শিখেছেন? ঠিকভাবে শিখে নাই, আপনাদেরকে শিখায় নাই। ছোটবেলায় যে কোরআন শিখতে হবে, আপনি তো জন্মগ্রহণ করার করার পরে আপনার কানে কিন্তু আজান দিয়েছে, আজান দিয়েছে না? এক কানে আজান, এক কানে এখন আপনারা দেন, আপনার সন্তান হলে এখন আপনি নিজেই আজান দেন, কেন? তিনি মুসলমান হবেন এই জন্য। কিন্তু আমরা যখন বড় হয়ে যাই তখন এই মুসলমানের জায়গাটা থেকে যে আজান আমার কানে দিয়েছিল আল্লাহ আকবর, আল্লাহ মহাপরাক্রমশালী, এই কথাটা আমরা ভুলে যাই। মনে করি যে আমাদের সমাজের নেতা যারা আছে, যাদের হাতে অস্ত্র আছে, যাদের হাতে শক্তি আছে, তারাই বোধহয় আমাদের সবকিছু দেখবেন। বিষয়টা তা নয়। জীবন মৃত্যুর মালিক হলেন আল্লাহ তাআলা, এই জন্য তার উপরই আমাদের আস্থা রাখতে হবে। সেই কারণে আমি আপনাদের অনুরোধ করবো এই সুযোগে যে আপনারা যদি কোরআন শিখতে চান, যে আমরা কোরআনটা শিখবো, কালেমা শিখবো, ওযু কিভাবে করতে হয় শিখবো, নামাজ কিভাবে পড়তে হয় শিখবো, নামাজের ফাঁকে ফাঁকে ফ্যাক্টরির মালিককে অনুরোধ করবো অন্তত একটা ঘন্টার সময় আপনি তাদেরকে দিবেন এবং সেটার জন্য কোনো বেতন কাটবেন না। এক ঘন্টা আমরা আমাদের খরচে আমরা আপনাদেরকে কোরআন শিখাবো। আমাদের স্বার্থ কি? আমাদের স্বার্থ আমরা কিছুটা সওয়াব পেয়ে যাবো। আপনাদের মতো এরকম চল্লিশ পঞ্চাশ জন ভাইকে যদি কোরআনটা শিখাইতে পারি, নামাজটা শিখাইতে পারি, কালেমাটা শিখাইতে পারি, অন্তত আমরা এটা একটা হিসাব পেয়ে যাবো। আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ তোমার বান্দাদের কাছে আমি এটা পৌঁছেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজগুলো করে, আপনারা শিখবেন। পয়সা দিয়ে সবকিছু হয় না, এই জন্য আমরা এটা বিনা পয়সায় চেষ্টা মানে চেষ্টা করবো আপনাদের শেখানোর জন্য। এইভাবে আপনারা শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী চার দফা কর্মসূচি নিয়ে কাজ করে। একটা মানুষের কাছে কলেমার দাওয়াত দেয়, দুই নম্বর হলো দাওয়াত দেওয়ার পরে যারা আসে তাদেরকে আমরা এই নামাজ, রোজা, তাহারাত, পবিত্রতা এগুলো শিখাই। তিন নম্বর হলো মানুষের সেবা করা, সমাজ কল্যাণমূলক কাজ। এই আজকে আপনারা দুর্যোগে পড়েছেন, দুর্যোগ আপনাকে কাউকে বলছেন ভাই আমাকে সাহায্য করেন, এটা আপনারা বলতে পারবেন না, বলবেন না আপনারা, কারণ ওই অবস্থা আপনারা জান নাই। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ফিল করেছে এই যারা বলতে পারছে না তাদের কাছে আমাদের পৌঁছা দরকার। পরিমাণ যাই হোক সেটা বড় কথা নয়, কিন্তু আপনারা দুর্যোগে পড়েছেন, আপনারা আপনার পাশে এসে দাঁড়াইলাম। আপনি যদি একবেলাও আমার এই এই শেয়ারটা দিয়ে এক একবেলাও ইফতার করেন, এই ইফতার করার মধ্যে আপনি দোয়া করেন আর না করেন, আপনার মনে মনটা যে ভালো লাগবে, এইটা একটা দোয়া, এটাই আল্লাহর কাছে পৌঁছে যাবে। আমরা এটা যাজা পাবো ইনশাআল্লাহ। সেই কারণে জামাত এই সামাজিক কাজগুলো করে সমাজের মানুষকে। আমরা ভোটের সময় কাজ করি না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই জাকাতপূর্ণ একটি সমাজ কায়েম করতে চায়, যেখানে জাকাত আপনারা বাড়িতে বাড়িতে গিয়ে নেবেন না, জাকাত আপনার ঘরে পৌঁছে যাবে, সেই ব্যবস্থাপনা, সেরকম একটি সমাজ বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করতে চায়। আর চতুর্থ দফাই হলো সেটা যে সমাজের নেতৃত্বের পরিবর্তন, দুর্নীতিপরায়ণ নেতৃত্ব পরিবর্তন করে আল্লাহ ভীতু, আল্লাহ ভীরু নেতৃত্ব তৈরি করবো আমরা, সেই প্রশিক্ষণ আমরা দেই। আল্লাহকে ভয় না করলে আপনি ভালো কাজ করতে পারবেন না। আপনি একটা খারাপ কাজ করতে যাবেন, তখন আপনার মনে হবে যে আল্লাহ তোমাকে দেখছেন। এই যে রোজা রাখেন, আপনারা কি গোপনে পানি খেতে পারেন না? পারেন কিনা? সিগারেট খেতে পারেন না? পারেন, কিন্তু খান কি আপনারা? খান না। কেন? আল্লাহকে ভয় করেন, আল্লাহ দেখতেছে। আমরা সবসময় ফিল করি যে আল্লাহ সবটাই আমাদের দেখতেছে। আজকে যে আমরা এখানে এসেছি, এটার উদ্দেশ্য কি সেটাও আল্লাহ তাআলা জানেন। সেটা কি আপনাদের কাছে ভোট চাওয়া? No, not that.
ভোট আমাদের চাওয়ার দরকার নাই, আমরা মানুষের খেদমত করে যাব। মানুষই মনে করবে যে এখন তাদেরকে এখানে বসানো দরকার। আমরা নেতৃত্বটাকে সৎ নেতৃত্ব তৈরি করতে চাই, যে নেতৃত্ব আপনার জন্য, আপনার এই ওয়ার্ডের জন্য যখন পঞ্চাশ বস্তা গম বরাদ্দ হবে, এই পঞ্চাশ বস্তা গমই এটা তাদের প্রাপ্য। অসহায় গরিব মানুষ যারা আছে, বিধবা যারা আছে, তাদের হাতে পৌঁছে দেওয়া। কিন্তু এখন কি সেটা হয়? হয় না। পঞ্চাশ বস্তা পঞ্চাশ মন গম আসলে পঁচিশ মন কি গায়েব, পঁচিশ মন নাই, পঁচিশ মন এখন আছে। এটা দিয়ে আবার ভাগ করে যখন যায়, তখন ওই যে পাতি নেতারা আছে, ছোট্ট নেতারা আছে না, ওরা আবার ওখান থেকে এক বস্তা পাঁচ সাত জনে ভাগ করে নেয়। আপনাদের জন্য থাকে অল্প কয়েক বস্তা, সেখান থেকে দেয়। এই নেতৃত্ব যদি সৎ হয়, অর্থাৎ দেওয়ার সময় আল্লাহকে ভয় করে, আমার মৃত্যুর পরে আল্লাহকে জবাবদিহি করতে হবে, তাহলে কিন্তু এই চুরিটা করতে পারে না। আজকে দেখেন যারাই ক্ষমতায় যায় তারাই কয়েকদিন পর তাদের চেহারা পাল্টে যায়, যারাই ক্ষমতায় যায় তাদের চেহারা পাল্টে যায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে নেতৃত্ব তৈরি করছে, সেই নেতৃত্বে এই ধরনের কোনো অবকাশ নাই। তারা আল্লাহকে ভয় করে এবং মানুষের জন্য যেটা বরাদ্দ থাকে পুরো বরাদ্দটাই তারা জনগণকে দেওয়ার জন্য ব্যবস্থা রাখেন, ব্যবস্থা রাখেন। তারা জনগণের এই টাকা থেকে তারা অংশগ্রহণ করেন না, যার কারণে আমাদের নেতৃবৃন্দরা ক্ষমতায় ছিল এক সময়। আপনারা জানেন শিল্পমন্ত্রী ছিল মাওলানা মতিউর নিজামী, কৃষিমন্ত্রী ছিলেন আলী আহসান মুজাহিদ, সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন। ওনরা ওনাদের বিরুদ্ধে ওয়ান ইলেভেনের কথা আপনারা জানেন যে সরকার আসছিল, তারা খুঁজছে যে তাদের দুর্নীতি আছে কিনা, এক পয়সার দুর্নীতি তাদের পিছনে পায়নি, যার কারণে তারা আতঙ্কিত হয়ে গিয়েছিল যে এই নেতৃত্ব যদি আবার ক্ষমতায় আসে তাহলে পরবর্তীতে আমাদের আর কোনো কিছু থাকবে না, কারণ এই মানুষ তখন তাদের প্রতি ঝুঁকে যাবে। এই কারণে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। এই ঘটনা আপনারা জানেন, অনেক অপপ্রচার চালানো হয়েছে, ঠিক আছে। এইভাবে সাইদি সাহেবকে বিদায় করা হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে এভাবে বিদায় করা। আমাদের পরবর্তী নেতৃত্ব, অর্থাৎ যে নেতৃত্ব আখিরাতকে বিশ্বাস করবে, আল্লাহকে ভয় করবে, জবাবদিহিতা করার সুযোগ মানে যারা যাদের ভিতরে থাকবে, সেই নেতৃত্বই সঠিকভাবে সমবন্টনের মধ্য দিয়ে মানুষের কাছে তাদের সমস্ত জিনিস পৌঁছে দিতে পারবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ধরনের নেতৃত্ব তৈরি করছে। জামাত ইসলামী সৎ লোক তৈরির একটা ফ্যাক্টরি। আপনাদের এই ফ্যাক্টরি যেমন আপনারা ক্যালেন্ডার করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী তো এরকম কোনো রোগাগ্রস্ত নেতৃত্ব থাকলে সেগুলোকে পরিষ্কার করে। কিসের ভিত্তিতে? আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস যেটা আছে সেটার ভিত্তিতে আমরা এই মানুষগুলোকে তৈরি করি, সৎ মানুষ হিসেবে সৎ বানানোর চেষ্টা করি। যেটুকু দেওয়া হবে সেটুকু আপনাকে বুঝতে হবে, এখান থেকে কাট করবে না। আপনাদের জন্য যেটুকু বরাদ্দ থাকবে সেই বরাদ্দটুকু প্যাকেটের ভিতরে আছে, এখান থেকে কোনো ভাগ হয়নি। এই নেতৃত্ব তৈরি করতে চায় বাংলাদেশ জামাত। আসুন আমরা সবাই জামাতের পতাকা তলে একত্রিত হই, জামাতকে সামনে রেখেই যাতে আমরা আল্লাহর দেওয়া যে কোরআন, সেই কোরআনের ভিত্তিতে একটি সমাজ কায়েম করতে পারি। যে সমাজ কায়েম করেছিলেন আল্লাহ রসুল মদিনায়, যে সমাজ কায়েম করেছিলেন তিনি মক্কায়, সেই ধরনের একটি সমাজ আমরা কায়েম করি যেখানে মানুষের দুঃখ কষ্ট এগুলো থাকবে না, শ্রমিকরা তাদের কাজ করার পরে পাওনাটা ঠিকভাবে পেয়ে যাবে, এখান থেকে কোনো কাট হবে না। এই ধরনের একটি সমাজ ব্যবস্থা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কাজ করছে, আন্দোলন করছে, সেই আন্দোলনের সাথে আপনাদেরকে শরীক হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক সাল্লাম। আজকের এই সুন্দর আয়োজনের প্রাণপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।